আর কোথায়? উত্তরে যে আমাদের চারুদা, আমরা দেরি আর করবো না, একদম সরাসরি অনেকক্ষণ।
আর এই ঋণ আমি শোধ করবো ভালো করে আপনাদের সেবা করে। এই ভালোবাসার ঋণ একমাত্র আপনাদের সেবা করেই আমি শোধ দিতে পারবো, আর এর চাইতে আর কিছু বলতে পারছি না। তাই পঁচিশে মে মা প্লিজ আপনারা যাবেন পঁচিশে মে।
একটি আবেদন রাখবো গোড়াবাসীর কাছে যে আজকে যে নির্বাচন, সেই নির্বাচন এটা পঞ্চায়েত নয়, এটা বিধানসভা নয়, এটা ভারতবর্ষের নির্বাচন। আজকে আপনার স্বাধীনতার লড়াই নির্বাচন, আপনার যে গণতন্ত্র, যে আমাদের দাবি গণতন্ত্র প্রতিষ্ঠিত করার যে দাবি, এবং এই নির্বাচনের মাধ্যমে যে আপনার অধিকারকে আজকে লঙ্ঘিত করছে যারা, তাদের বিরুদ্ধে আজকে এই আন্দোলন, এই নির্বাচন, সেই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে বললাম, আপনার খেটে খাওয়া মানুষের অধিকারের উপর হস্তক্ষেপ করেছিল কেন্দ্রের বিজেপি সরকার। আপনার একশো দিনের কাজের টাকা দেয়নি। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলা আজকে আত্মনির্ভরশীল, তাই সেই টাকা আপনাদের ঘরে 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 পাঠিয়ে দিয়েছেন, প্রত্যেকটার অ্যাকাউন্টে আপনারা পেয়েছেন। শুধু তৃণমূল কংগ্রেস নয়, সর্বস্তরের মানুষ, সারা বাংলার মানুষ পেয়েছেন। আমার মা বোনেরা আজকে তাদের হাত খরচার জন্য যে কথা দিয়েছিলেন, যে গ্যারেন্টি, আজকে মোদির গ্যারেন্টি, তারা বলছে যে মোদির নাকি গ্যারেন্টি, মোদি যে গ্যারেন্টি দিয়েছিলেন আজকে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ যে গ্যারেন্টি দিয়েছিল, সেই গ্যারেন্টি তার মার্ক হচ্ছে শূন্য, কোনো গ্যারেন্টি তিনি রাখতে পারেননি। আর দিদি যে গ্যারেন্টি দিয়েছিলেন, সেই গ্যারেন্টি ঘরে ঘরে পৌঁছে গেছে, আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। তিনি বলেছিলেন যে আজকে বিনা পয়সায় খাবার দিবেন, খাদ্য দিচ্ছেন, চাল যাচ্ছে ঘরে ঘরে, প্রত্যেকটা মানুষের ঘরে। আজকে মেয়েদের লক্ষ্মী ভান্ডার, আজকে সেই লক্ষ্মী ভান্ডার পাঁচশো দিয়েছিলেন, পরবর্তী ক্ষেত্রে আর কয়েকদিন বাদে পয়লা এপ্রিল সোমবার থেকে সেই টাকা ঢুকবে, হাজার টাকা করে ঢুকবে, হাজার এবং বারোশো করে টাকা ঢুকবে। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কথা রেখেছেন, গ্যারেন্টি দিয়েছেন, সেই গ্যারেন্টি থেকেছে। তাই।